এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনারা যেটা স্ক্রিনের সাহায্যে দেখছেন, আজকে ঈদের দিনে খুশির দিনে সিপিআইএম পার্টিতে যোগদান কোথায়? এটা উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরার শান্তির বাজার এডিসি ভিলেজে একেবারে কার্যত আইপিএফটি মোথা বিজেপি ছেড়ে প্রায় প্রায় দশ জন হেভিওয়েট নেতা এবং সেই জনজাতি এলাকার পাহাড় যার ক্ষমতা তার পাহাড়ের রাজনীতিক ভোগ কিন্তু বামেদের দিকে এগিয়ে আসতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তবে এই দশজন নেতাই বলা যেতে পারে পাহাড়ের, যিনি পাহাড়ের জমি ধরে রাখার রণকৌশলে গুড বাই জানাচ্ছে আইপিএফটি মোথা বা বিজেপিকে। এই উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরাতে সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খেতে না খেতেই চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই চিত্রটা পাল্টে গেল। ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাই রাজ্যবাসী ও দেশবাসীকে। তবে এই ঈদের খুশির দিনেই কিছুক্ষণের মুহূর্তেই ঘটে গেল রাজ্য রাজনীতিতে যোগদানের কর্মসূচি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে দেখুন, আমরা যদি এখানে একটা পরিত্যাগ বা পরিসংখ্যান যদি একটা তুলে ধরার চেষ্টা করি তাহলে সিপিআইএম কতটা শক্তি বৃদ্ধি পাবে সেটাই প্রতিফলন বলছে। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার সিপিএম এর দাপট দেখা গেল পাহাড়ে। ধন্যবাদ।